আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, ছাত্ররা আন্দোলন করে সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে। এখন অনেকেই জল্পনা কল্পনা করছেন যে আগামীতে ক্ষমতায় কে আসবে, দেশের পরিস্থিতি কি হয়, ভালোর দিকে যায় না মন্দর দিকে যায়, ছাত্ররা টিকতে পারে কিনা, বিএনপি উঠে দাঁড়ায় কিনা, ইসলামী শক্তিগুলোর কি অবস্থা হবে, তো বিভিন্ন ধরনের ক্যালকুলেশন। কিন্তু একটা জিনিস হয়তো আপনি নাও মানতে পারেন, অবাক হতে পারেন যে আজকে কিন্তু ছাত্রদের বড় শত্রু হচ্ছে আওয়ামী লীগ, দুই চোখের দুশ্মন। কিন্তু খেলার মাঠে, রাজনীতির মাঠে কিছুদিন পরে তারা বন্ধু না হোক, অন্তত শত্রু হবে না। এই পরিস্থিতি দাঁড়াতে পারে। অতীতের রেকর্ড সেটাই বলছে। যারা জামাত ইসলাম, জাতীয় পার্টি, স্বৈরাচার, তাদের বিরুদ্ধেও একসময় আন্দোলন হয়েছে, শত্রু ছিল তারা, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ, বিএনপির বন্ধু হয়ে যায় আবার তারা। সো রাজনৈতিক ক্যালকুলেশন অনেক সময় বদলে যায়, সাধারণ মানুষের চিন্তার বাইরে চলে যায়। মধ্যেখানে এটা ক্ষমতার লোভ একটা ব্যাপার। তো এখন ওই যে ঘি পরোটা খাওয়ার রাজনীতি, সেটা আমাদের দেশ থেকে বিদায় হয় নাই। যতই রিফর্ম বলেন না কেন, দলগুলোর মধ্যে রিফর্ম নাই। তাহলে ওই যেই লাউ সেই কদু, তারা আবার ফিরে আসবে এবং ক্ষমতায় ভাগ বসাবে। এই ক্ষেত্রে এখন একমাত্র সম্ভাবনা হচ্ছে, আশার জায়গা হচ্ছে ছাত্ররা, যে তারা কি করে। তবে তাদেরও লিমিটেশন আছে, কারণ রাজনীতি করতে গেলে যে ধরনের ব্যাক সাপোর্ট দরকার, সেটা তাদের কতটুকু আছে সেটা প্রশ্ন। ডক্টর ইউনূস তাদের সাথে আছেন, অনেকে মনে করেন আমেরিকা আছে, তো আমেরিকা যদি থাকে তাহলে বড় একটা সাপোর্ট, কিন্তু তার সাথে তো জনগণ লাগবে। এখন যে পরিস্থিতি, যে আওয়ামী লীগ, বামদল, 14 দল আউট এবং বিএনপি, জামাত, ইসলামী দলগুলো ইন, সাথে ছাত্ররা। এখন এই যে খেলাটা শুরু হয়েছে, এখন অনেকটা মোটামুটি সবাই হচ্ছে আওয়ামী লীগ বিরোধী, কিন্তু নির্বাচন যখন আসবে তখন প্রেক্ষাপট কিন্তু বদলে যাবে, তখন ক্যালকুলেশন বদলে যাবে। সবাই চাইবে ক্ষমতায় যাইতে, তখন কার সাথে কার ভাব করলে লাভ বেশি, কার সাথে কে ঐক্য করবে, কে কাকে বাদ দিবে, ল্যাং মারবে, ওইগুলোর শুরু হবে ক্যালকুলেশন। এখনই শুরু হয়ে গেছে অলরেডি। যেমন এখন বিএনপি বলছে যে তারা সহযোগিতা করবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, আবার তারা কিন্তু আবার হুমকি দামকিও দিচ্ছে যে 3 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা করতে হবে, ঠিক আছে, হ্যাঁ, গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। এই সরকারের স্বরাষ্ট্র বিরুদ্ধে মিছিল করেছে বিএনপি, এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে, খেয়াল রাখেন। তো এখন কথা হচ্ছে এই যে ছাত্ররা এই হুমকি দমকির মধ্যে কতদিন টিকে থাকবে এবং ওভারকাম করে তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে কিনা এবং আওয়ামী লীগের কি পর্যায় হবে। অনেকেই মনে করেন বিএনপির পলিসি এখানে একটা ম্যাটার, কারণ বিএনপি যদি বেশি হুমকি দামকি প্রেশার দিতে থাকে, বিশেষ করে জামাতে ইসলাম এবং অন্য দলগুলো, তাহলে খেলারা এই যে ছাত্ররা তারা কিন্তু উল্টে যেতে পারে। তখন তাদের একটা অবস্থান দরকার। তখন তারা কি করতে পারে, আওয়ামী লীগকে বন্ধু না বানাক, অন্তত তখন তারা শত্রুতাকে বানাবে না, তারা একটা স্পেস দিবে যে okay, you can come back, আসো। কেন আসো? তাদের স্বার্থে নয়, বিএনপিকে প্রতিহত করার জন্য, জামাতকে প্রতিহত করার জন্য, ডান দলগুলোকে প্রতিহত করার জন্য। তখন তারা এই পলিসিতে চলে যেতে পারে। এবং আওয়ামী লীগও মনে করতে পারে যে ঠিক আছে, আমার ক্ষমতায় আমি গেলাম না, সমস্যা নাই, আমি আগে একটা জায়গা নেই। তো এই ক্ষেত্রে তাহলে রেজাল্টটা কি দাঁড়াবে? রেজাল্টটা দাঁড়াবে যে ছাত্রদের কেউই শত্রু না, তারা মনে করবে যে খেলার মাঠে আমরা চাই যে আমাদের অবস্থানটা ঠিক থাকুক। আওয়ামী লীগ ক্ষমতায় যাবে না এটা অনেকেই মনে করেন, কিন্তু বিএনপি যাবে এটার কোনো নিশ্চয়তা নাই। আবার ছাত্ররা যাবে, হ্যাঁ, সেটা অনেকেই মনে করেন, কিন্তু তাদের অবকাঠামো নাই, সংগঠন নাই। যদিও তারা ক্ষমতার অংশ এখন, তারা চাইলেই একটি দল বানাতে পারবে, চাইলেই নির্বাচন কমিশন থেকে তাদের দল নিবন্ধন করতে পারবে, এগুলো কোনো সমস্যা নেই। কিন্তু একটি রাজনৈতিক শক্তি দাঁড় করাতে তো সময় লাগে। তাছাড়া বিএনপি কখনোই চাইবে না যে ছাত্ররা তার প্রতিপক্ষ হোক, ছাত্ররা ক্ষমতায় যাক সেটাও তারা চাইবে না। এমনকি তাদেরকে ক্ষমতার ভাগ দিতেও অনেকের আপত্তি আছে বিএনপিতে। তো সব কিছু মিলিয়ে খেলা যা শুরু হয়েছে এবং যা যেখানে গিয়ে দাঁড়াবে, আওয়ামী লীগের সাথে ছাত্রদের খেলা ড্র হইতে পারে। অর্থাৎ বিএনপিকে ঠেকাতে, লাল চোখ রাঙানি ঠেকাতে এবং তাদের নিজের ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগকে লাগতে পারে। সেখানে আওয়ামী লীগকে বন্ধু না মানিয়ে তারা মানে পলিসিটা এরকম করবে যে তোমরা বন্ধুও না শত্রু না, you can come back to the platform, okay, তোমরা তোমাদের কর্মসূচি পালন করো, আমরা বাধা দিব না, তোমাদের সহযোগিতা করব না। তখন বিএনপি আওয়ামী লীগের মুখোমুখি হবে, মাঝখান থেকে গোল দেওয়ার চেষ্টা করবে ছাত্ররা, যার ফলে আওয়ামী লীগের সাথে ছাত্রদের সম্পর্কটা দাঁড়াবে অনেকটা গোলশূন্য ড্র। অর্থাৎ তোমরা শত্রু না মিত্রও না, হ্যাঁ, তোমরা মাঝামাঝি, তোমাদের সাথে সম্পর্ক অনেকটা ড্রয়ের মতো।
যাই হোক, এই ছিল আমার ক্যালকুলেশন। এখন আপনি আমার সাথে একমত নাও হতে পারেন, হ্যাঁ, অথবা আমার ধারণা হয়তো অনেক সময় ভুল হতে পারে, বাট আমি এইটাই মনে করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই চল করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।